রাধে রাধে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনদেরকে। তো যে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনেরা বৃন্দাবন ধামে একদম মেন প্রপারে যারা একটি ছোট কম দামের মধ্যে বাড়ি খোঁজ করছিলেন, সুন্দর বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য এই বাড়িটি। প্লাস্টার করা নেই, ভেতরে ঢুকলে ঢুকিয়ে দেখাবো। খুবই সুন্দর, একদম মানে ঝকঝকে চকচকে। বাইরেটা শুধু প্লাস্টার করা নেই বলে বুঝতে পারছেন না, ভেতরে ঢুকে দেখাবো। 50 গজের উপর এই বাড়িটি, একদম মেইন যে প্রপার বৃন্দাবন ধাম, মেইন প্রপার বৃন্দাবন ধামের মেইন যে পরিক্রমা রাস্তা, সেখান থেকে পায়ে হেঁটে মাত্র 8.5-9 মিনিট সময় লাগবে এখানে এই প্লটে পৌঁছাতে। প্লটের সামনে 15 ফুটের রাস্তা। তো চলুন ভেতরে ঢুকে আমরা দেখি।
তো এই যে এই দিক থেকে যে রাস্তাটা আসছে, এটাই হলো সেই মেন পরিক্রমা রাস্তা থেকে পায়ে হেঁটে এই রাস্তা দিয়ে এসে এই হলো প্লট বা বাড়ি। বাড়ির সামনে 15 ফুটের রাস্তা। এই হলো বাড়ি। উপরে গার্ডার পাথরের ছাদ দেয়া, যেমন হয় বৃন্দাবনে পাথরের ছাদ। আর এই হলো গেট, সামনে জালি, এবং এই হলো কাঠের দরজা, খুবই সুন্দর দরজা। তো এখান থেকে আমরা ভেতরে ঢুকবো। বাইরে থেকে দাঁড়িয়ে একবার ভেতরটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই হলো গেট। গেটে দুটো দরজা, একটা নেটের আর একটা কাঠের। তো এখান থেকে আমরা ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে এখান থেকে প্রথমেই ডান দিকে এখানে আছে পায়খানা বাথরুম, আর বাঁদিকে এখানে একটা কামরা, এটা সিঁড়ি, তারপর রান্নাঘর, তারপর ওদিকে একটা বড় হল ঘর, এটা ডাইনিং স্পেস, এটা হলো বাথরুম। তো এটা একদমই নতুন বাড়ি, এখনো উদ্বোধন করা হয়নি, কেউ এখানে এখনো থাকেনি, নতুন তৈরি করা হয়েছে। তো ওনারা যেহেতু থাকবেন না, অন্য মানে বিশেষ কিছু কারণের জন্য বিক্রি করে দেবেন। তো একদমই নতুন বাড়ি দেখতে পাচ্ছেন, একদম নতুন রেডি করে রং করা। তো ঘরের মানে মেন গেট দিয়ে ঢুকলাম, মেন গেট দিয়ে ঢুকে ডান দিকে পায়খানা বাথরুম, আর বাঁদিকে হলো এই রুমটা। এই জানলাটা হলো রাস্তার দিকে, মানে জানলা খুললে রাস্তা দেখা যাবে। তো দেখতেই পাচ্ছেন একদম নতুন বাড়ি, এখনো একদিনের জন্য কেউ ব্যবহার করেনি। একদম নতুন বাড়ি, খুব সুন্দর রং চং করা, নতুন রেডি করা হয়েছে। এটা সিঁড়ি ছাদে ওঠার, আর এটা হলো ডাইনিং স্পেস বা ডাইনিং হল। তো এটি হলো উপরে জালি, উপর থেকে আলো হাওয়া বাতাস আসার জন্য, যেমন হয় বৃন্দাবন ধামে। যেহেতু তিন দিক বন্ধ থাকে, একদিক খোলা থাকে বৃন্দাবনে প্রতিটা প্লটের, তাই উপরে অনেকে এরকম জালি রাখে। আর এটা হলো রান্নাঘর, রান্নাঘরটাও রেডি করা আছে। তো এখানে যিনি নেবেন তিনি এখানে রান্না করতে পারেন।
আর এই প্লটটা থেকে বাঁকে বিহারী, রাধারমন, রাধাবল্লভ এগুলো সব 1-1.5 কিলোমিটার, 2 কিলোমিটার, কেশিঘাটও তাই। আর রঙ্গনাথজি, লালাবাবু, জগৎ শেঠ এগুলোও 1 কিলোমিটারের ভেতরে। আর প্রেম মন্দির, ইস্কন মন্দির এগুলোও খুব কাছাকাছি। পূজ্য ভগবান শ্রী প্রেমানন্দজি মহারাজ উনিও এখান থেকে খুব কাছাকাছি, মানে একদম মেন প্রপারের ভেতরে সেন্টার পয়েন্ট বলা যেতে পারে। এখান থেকে প্রতিটা মন্দির বা সমস্ত জায়গা কিন্তু খুবই কাছাকাছি হয়। তো ঘরের ভেতরে ঢুকেছি, মেন যে ঘরটা এটা প্রায় 15 ফুট বাই 12 ফুট এরকম কিছু আছে, 15 বাই 12, বড় হল ঘর, খুব সুন্দর করে এখানে দেখুন জিনিসপত্র রাখার জন্য থাক করা। তো যদি কোনো ভক্তজনের পছন্দ হয় এটা স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। পরে তো অবশ্যই ফোন কলে কথা বলতেই হবে। তো প্রথমে হোয়াটসঅ্যাপে SMS এর মাধ্যমে যোগাযোগ করুন, পরে অবশ্যই ফোন কলে কথা বলবো। এবং এছাড়াও বিভিন্ন খালি প্লট বা বাড়ির ভিডিও কিন্তু আপনাদেরই প্রিয় এই চ্যানেলেই দেয়া আছে, আপনারা চ্যানেলে প্রবেশ করেও সেগুলোও দেখতে পারেন। তো ভালো থাকুন সকলে, আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী কৃষ্ণ। সকলে মিলে বলুন বৃন্দাবন ধাম কি জয় হো, জয় হো, জয় হো।